গাছে গাছে ফুটেছে হরেক রকম ফুল। রূপ লাবণ্য মেলে ধরে নান্দনিক সৌন্দর্যের সুবাস ছড়াচ্ছে প্রকৃতিতে। নানা রঙের ফুলের আঁচলে রঙিন হয়ে উঠেছে গোটা ক্যাম্পাস। এই খরতাপে প্রকৃতি প্রেমীদের তৃষ্ণার্ত হৃদয়ে প্রশান্তি ছড়াচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ হয়ে উঠেছে প্রকৃতির এক টুকরো ফুলের ভুবন। জারুল, কৃষ্ণচূড়া, রাধাচূড়া বর্ণিল সমারোহ। এদের সঙ্গে যেন প্রতিযোগিতায় নেমেছে আরও নানা ফুল। সোনা ঝরানো এসব ফুল লাল সবুজের মাঝে উৎফুল্লতায় হলুদে হলুদে নিজেদের রূপ লাবণ্য ছড়িয়ে আরও কাছে টেনে নিচ্ছে প্রকৃতি প্রেমীদের। আর প্রাকৃতিক সৌন্দর্যে লীলাভূমি খ্যাত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে যেন দিয়েছে পূর্ণতা। রাস্তার বাঁকে বাঁকে ফুলের উৎসব, কোনোটা শ্বেত, কোনোটা রক্তমাখা, আবার কোনোটা গাঢ় হলুদ। বাতাসের সাথে ভেসে বেড়ায় রকমারি ফুলের ঘ্রাণ। প্রকৃতির রুক্ষতা কাটিয়ে ক্ষণিক বৃষ্টির আরামমাখা স্পর্শে জেগে ওঠা এক সৌরভ ছড়ানো ফুলের ক্যাম্পাস। সমাজবিজ্ঞান অনুষদ থেকে শহীদ মিনার পর্যন্ত রাস্তার দুই ধারে কৃষ্ণচূড়া, জারুল, কনকচূড়া, রাধাচূড়া ফুলের স্নিগ্ধতায় মুগ্ধ হচ্ছে হৃদয় থেকে হৃদয়। নগরজীবনের জীর্ণতা ভেঙে নিজেদের মন প্রাণকে সতেজ করতে ফুলে ফুলে শোভিত প্রকৃতির এই স্বর্গরাজ্যে ভিড় জমাচ্ছে দর্শনার্থীরা, রাঙিয়ে নিচ্ছেন প্রকৃতির উজাড় করা সৌন্দর্যে।